উন্নত মানের পিয়ানো সিং নিয়ে আসছি খুব চিপ প্রাইজে আচ্ছা কি কি ব্র্যান্ড এর এখানে ব্র্যান্ড থাকবে আমাদের সিআরবি ব্র্যান্ড জাপানিজ ব্র্যান্ড সিআরবি জাপান সিআরবি জাপান গাড়ির একটা ব্র্যান্ড হ্যাঁ আচ্ছা আর এর পাশাপাশি থাকবে লিলি ব্র্যান্ড আচ্ছা লিলি হ্যাঁ ব্ল্যাক এন্ড ডেকার ব্র্যান্ড আচ্ছা সবগুলো ব্র্যান্ডেরই থাকবে আর পাশাপাশি এখন মিয়াকোর একটা ফেমাস একটা পিয়ানো সিং পাবেন আচ্ছা মিয়াকোর মিয়াকোর সাবভ্রান্ট মিয়াকোর ইমপোর্ট করতেছে আচ্ছা মিয়াকোর এখন বর্তমানে অনেক প্রোডাক্ট ইমপোর্ট করতেছে আচ্ছা আচ্ছা এইগুলো কি এইরকম সেট দেখতে পাচ্ছি এই যে কল টল সহকারে হ্যাঁ এইগুলো সহিত থাকবে নাকি হ্যাঁ এগুলো সবগুলো সবকিছুই সাথে থাকবে আচ্ছা আচ্ছা এখানে চপিং বোর্ড থাকবে হ্যাঁ হ্যাঁ এখানে ঝুড়ি থাকবে আচ্ছা এখানে আরো একটা ঝুড়ি থাকবে আচ্ছা এই এই ঝুড়িটা হচ্ছে ডিফফ্রস্টের জন্য না ডিপ্রোস্টের জন্য আর এখানে কিন্তু একটা জিনিস বলবে এটা কিন্তু সম্পূর্ণ

বোর্ড দেওয়া থাকবে একটা চপিং বোর্ড একটা দেওয়া থাকবে কাটাকাটির জন্য এটার উপর রেখে কাটতে পারবেন আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু এখন ভাইরাল একটা প্রোডাক্ট এগুলো টিকটকে বলেন ফেসবুকে বলেন সব দিকে কিন্তু আমি এগুলো দেখাচ্ছে আচ্ছা এই যে এখানে কিন্তু এটা নয়েসলেস কোটিং ও দেওয়া আছে কোটিং ও দেওয়া আছে যাতে সাউন্ড না হয় আচ্ছা আচ্ছা এটা টোটালি নয়েজলেস আপনারা অনেকে বলেন যে ভাই পানি পড়ে ড্যাব ড্যাব শব্দ করে হ্যাঁ দেখা যায় কিচেন লোকে লাগাইছেন আপনি বেডরুমে বসে শব্দ শব্দ পাচ্ছেন কিন্তু এগুলো কিন্তু এরকম হবে না সম্পূর্ণ নয়েস কোন শব্দ এটা থিকনেস কেমন আছে থিকনেস টা লট 3 এমএম অনেক মোটা হ্যাঁ 3 এমএম আচ্ছা বাজারে যত সিং দেখবেন এর চাইতে অনেক হেভি আচ্ছা এটা হচ্ছে 1 2 3

এই যে কিন্তু অপশন আছে অপশন টাও আছে এই যে এটার মাধ্যমে আর এই যে কলের অপশনটা কিন্তু আছে কলটা সাথে থাকবে এখানে চাইলে আরেকটা কল লাগানো যাবে নাকি হ্যাঁ আরেকটা কল লাগাতে পারবেন আবার ওই যে ফিল্টারিং এর যে পানির বিষয়টা হ্যাঁ

একদম না বললেই নয় লাইফ টাইম গ্যারান্টি পাবেন এগুলো জং পড়বে না নষ্ট হবে না ঘষে মজে সব ব্যবহার করতে পারবে কিন্তু টিকটকটা এমন একটা দেখা যায় কিভাবে ওয়াশ করবেন কিভাবে কি করবেন ভাই আমাদের কারণ টিকটক দেখে ফেসবুক দেখে সবাই কম বেশি দেখে আচ্ছা এগুলো লাগানোর জন্য কোনো ইলেকট্রিক লাইন তো লাগবে না না ইলেকট্রিক লাইন লাগবে না পানির লাইন ইলেকট্রিক লাইনটা লাগবে শুধু আপনার ডিসপ্লে এখানে শোক করবে ওটার জন্য আচ্ছা এখানে একটা ডিসপ্লে আছে এখানে ডিসপ্লে আছে ডিসপ্লেটা শো করবে সেটার জন্য আপনি ইলেকট্রিক লাইন এই ডিসপ্লেটা তো তেমন একটা দরকার না না ওটা না দিলেও হয় আচ্ছা আচ্ছা ওটা দিতে হবে যেমন কিছু না না দিলেও হবে তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাই প্রাইস তো দিব প্রথমেই বলছি ধামাকা একটা প্রাইস অবশ্যই দিতে হবে ধামাকা এটা আমাদের আগের যারা ভিডিও দিয়েছে বা আগে যারা সেল করছে তাদের প্রাইস ছিল 46000 45000 টাকা 7 সুইচ 7 সুইচ আচ্ছা আমরা আজকে সেটা রাখবো না আজকে একদম টোটালি ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 36000 টাকা 36000 মাত্র 36000 টাকা 7 সুইচ পাচ্ছেন মাত্র 36000 টাকায় 36000 টাকা এবং হানিকম কি করা হানিকম হানিকম করা না কোনো কিছু হবে না ঘষে মেঝে যেভাবে ব্যবহার করতে হবে আচ্ছা পাশাপাশি এখানে হানিকম করা এটা রাখা যাবে একদম ফিক্সড পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পঁয়ত্রিশ হ্যাঁ বাজার একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আচ্ছা গ্যারান্টি করা আচ্ছা সুইচ সারা যেগুলো আছে সুইচ সারা থাকবে এটা থাকবে একদম ধামাকা একটা প্রাইস মাত্র দিব 25500 টাকা 25500 25500 টাকা আচ্ছা সিআরবি যেটা সুইচ সারা আছে সুইচ সারা সিআরবি যেটা সুইচ সারা থাকবে সেটা থাকবে মাত্র 27000 টাকা 27000 27000 টাকা আচ্ছা দুইটা প্রোডাক্টই দুইটা কোম্পানির পঞ্চাশ বছরের মিনিমাম গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের মিনিমাম বললাম এটা আচ্ছা এটা পঞ্চাশ একশো বছরের কিছু হবে না ঘোষে মেঝে ব্যবহার করতে হবে আচ্ছা এগুলো অর্ডার করার সিস্টেম কি অর্ডার করার সিস্টেম আমাদের ঢাকা নিউজ সুপার মার্কেটের শপ আছে আমাদের স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কারণ আমাদের এখানে নেটের একটু প্রবলেম করে কথা বলতে বলতে ফোন কেটে যাচ্ছে তাদের জন্য বলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার বাইরে থেকে যারা নিবেন আমাদের নাম্বারে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি টাকা ডেলিভারি হওয়ার সময় দিয়ে দেবেন ঢাকার ভিতরে যারা আছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ফুল ক্যাশ অন ডেলিভারি সিটির ভিতরে অবশ্যই

অনেকে সেনিটারি লোকদের করে নেয় তাই জন্য আমরা ডাইরেক্ট রেট দিয়ে দিই আচ্ছা এটা সেনিটারি সব মিস্ত্রি সব মিস্ত্রি পারে আচ্ছা ওকে তো দর্শক যার যেটা লাগবে সিংসদের যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন